চললাম এবার Bangalore theke Pune। এই যে মালপত্র দেখাই তোমাদের। লাগেজ কিছু কম হয়নি, আসার সময় সাতটা হয়েছিল, এবার পাঁচটা, এক দুই তিন চার, আর মিমি সুন্দরী একটা নিয়ে গেছে। এই যে দাঁড়া, হ্যাঁ সাবধানে থেকো, আবার ফিরে আসছি পুনের থেকে কুড়ি পঁচিশ দিন বাদে।
চলো এবার আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার চলে এসো।
দুর্গা দুর্গা বলে এবার রওনা দিই। এত তাড়াহুড়ো সকালবেলা, ট্রেন হচ্ছে বোধহয় বারোটা পনেরো না বারোটা কুড়িতে, আর ব্যাঙ্গালোরে এত স্টেশন, আর অ্যাপ ক্যাব বলছি বাবা আগে রওনা দিয়ে নি।
বারোটা পনেরো। তোমাদের দেখো ওখান থেকে পারবে তো? ওটা দাও, কাদেরটা দাও।
ব্যাঙ্গালোরে না এটা ভীষণ ভীষণই বাজে জানো তো, ক্যাব সমানে ক্যান্সেল করে। কালকে রাতে বুক করে রেখেছি, এতদিন যেখানে যেখানে বেরিয়েছি সব আগের দিন রাতে বুক করেছে গোগল বা ওর বাবা, ঠিক টাইম মতন চলে এসেছে। আর আজকে স্টেশনে যাব, এখানে এত স্টেশন মানে চিন্তার বাইরে, প্রচুর স্টেশন ব্যাঙ্গালোরে। তাই এবার পুনের ট্রেনটা হচ্ছে আমাদের বারোটা পনেরো না বারোটা কুড়ি বললামই তো। তা সমান এবার কালকেরটা তো ক্যান্সেল করেছে, যেটা বুক করেছিল আজকে পনেরো দশটায়, এবার একটার পর একটা করছে, বলে আসছি আসছি বলে লাস্ট মোমেন্টে ক্যান্সেল করছে। জানি না ট্রেন পাবো কিনা, আর জ্যাম তো এখানে আছেই, কি টেনশন না এখানে ক্যাবের প্রচন্ড মানে, আর এত লোক এত গাড়ি ঘোড়া, তাতেও কি করে ক্যাব এত ক্যান্সেল করে জানি না। ভীষণ টেনশন নিয়ে যাচ্ছি, যাই হোক দেখি। যে আমরা সব লাগেজগুলো এখানে নামিয়ে রেখেছি, জ্যামটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর জ্যামটা দেখো পরপর গাড়ি দাঁড়িয়ে আছে।
আমি টিপ এক্সট্রা টিপ দিই।
আমার হাজবেন্ড দেখো খালি ফোন দেখে যাচ্ছে যে আর কতক্ষণে আসবে, কোথায় দাঁড়িয়ে আছে। একবার বলছে মারাথালি ব্রিজের ওখানে দাঁড়িয়েই আছে জ্যামে, জানি না। ওদিকে গোগলও বলে যাচ্ছে, আর গোগলকে আমি বলছি একটা পচা জায়গা, এ কি অবস্থা, আমাদের ওখানে তবু একটা ট্যাক্সি থাকে। আর গোগল বলছে ঠিক আছে ট্যাক্সি থাকুক গিয়ে, এখানে এত অপশান আছে দেখো না, আসবে আসবে। বললাম আগের দিন রাতে বুক করেছি আর আসবে আসবে, মানে কি টেনশন হচ্ছে।
এখনো আসেনি, আমরা পঁচিশ মিনিট হয়ে গেছে না, আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি, আসছে জ্যাম এখনো, জানো কি টেনশনে যে রয়েছি জানি না। গোগলদের বাড়িটা এত রোদ পড়ে, এত রোদ পড়ে, শীতকালটায় ভালো লাগে না বারান্দাটায় বসে থাকতে। টেনশনে কি হাল, চাবি নিয়ে এ করে যাচ্ছে, আমার তো আরো টেনশন তোকে নিয়ে। আর কতক্ষণ
সিক্স হান্ড্রেড মিটার আর বাকি আছে।
আশা আছে?
আশা তো আছে।
মাইসোর থেকে বোধহয় ট্রেনটা আসছে, ছাড়েনি তো, একটু লেট করুক এইবার বলছি, কালকে রাইট টাইমে পৌঁছাক। এখানে ব্যাঙ্গালোরে কোন স্টেশনে যেন আসে, এই কোনটায় আসছে গো?
K S R S B C.
K K S R S B C কোথায় জানি না, ম্যাজেস্টিকের ওখানে।
হ্যাঁ, ম্যাজেস্টিক রেলওয়ে স্টেশন বলে অনেকে।
এই হচ্ছে ঘটনা। দেখি কিভাবে আমরা ছুটছি, এত জ্যামে গাড়ি আটকে আছে। ইস গোগলটার কি কষ্ট হচ্ছে।
দেখো এদিক দিয়ে কোনো গাড়ি আসছে না, কি অবস্থা।
ফাইনালি গোগল আমাদের বলে এই এতখানি আসলাম, আসার পর দেখি জ্যামে আটকে আছে,
सुबह से तो सब ऑफिस का
এক ঘন্টা
গাড়িতে উঠলাম।
निकलता है ना, उसके लिए ट्रैफिक।
পুরো এক ঘন্টা বাদে, কি টেনশন নিয়ে যাচ্ছি বুঝতেই পারছো।
পরে সব বলবো, ভয়েস ওভার দেবো।
আর তার মধ্যে জানো তো আজকে যদি ট্রেন কোনো রকমভাবে মিস করি, মানে পুনেতে আমাদের যেতেই হবে। এবার কি টেনশন মানে কাজ করছিল না, তাতে শরীরও অস্থির অস্থির করছে। তবে আমাদের ক্যাবের যে ড্রাইভার ভাই এত ভালো ছিল, ওঠার সাথে সাথে বলছে আমি তোমাদেরকে ফর্টি ফাইভ মিনিটস থেকে ফিফটি মিনিটসের মধ্যে নিয়ে যাব। তা আমরা বলছি নিয়ে যাবে কি করে, জ্যাম তো আছে। উনি না প্রথমে আমাদের ওখান থেকে অলি গলি দিয়ে দিয়ে বার করে তারপরে এই ওল্ড এয়ারপোর্ট ধরে মানে নিয়ে গেলেন।
से फोन हजार रुपया
সত্যি খুব খুব ভালো ছিলেন উনি।
प्रकाश आकन पाँच लाख
এবার মনে হচ্ছে আমরা পাবার আশা আছে ট্রেনটা। যাই হোক, কাছাকাছি চলে এসে এসেছি ম্যাজেস্টিকের। আর এই ভাই ভীষণ ভালো।
टिकट लिया क्या?
हाँ हाँ, टिकट टिकट सब
হ্যাঁ, ও দেখো জিজ্ঞেস করছে,
रिजर्वेशन किया?
रिजर्वेशन हो गया।
हाँ,
খুব খুব ভালো। মানে লাকিলি আমরা মনে হয় ট্রেনটা পেয়ে যাব, পেয়ে যাব বলো। হ্যাঁ, মানে কিভাবে যে যত শর্টকাটে আনতে পারা যায়, যেখানে জ্যাম বেশি নেই, সিগন্যাল
হুম হুম, পেয়ে যাবো।
यही आ गया।
বেশি নেই, ভীষণ।
আগে।
হ্যাঁ, যে চলে এসেছি, যাক মানে ভগবানকে ধন্যবাদ, ঠাকুরকে, গোপাল সাথে আছেন। উফ, কি টেনশন করে শরীর খারাপ করলাম। উনি কিন্তু বারবার বলে যাচ্ছেন যে আমি ঠিক পৌঁছে দেবো, ঠিক পৌঁছে দেবো। যাই হোক, আর ট্রেনটা তো এখান থেকে ছাড়বে না, ট্রেনটা আসছে মাইসোর থেকে, আর একটুও লেটও নয়। ঠাকুরকে রাখছিলাম ও ট্রেনটা ওদিক থেকে লেটে ছাড়ুক, কিন্তু না, এক মিনিট লেট, সেটাও বোধ হয় আর নেই। যাই হোক, এই যে সামনেই এবার নামবো, একটা সিগন্যাল। ঠিক আছে, চলো ট্রেনে উঠে আবার কথা বলবো। বাবা চলে এসেছি। ও মানুষ কত ভালো হয়, ড্রাইভার ভাই আমাদের লাগেজ নিয়ে ট্রেনে উঠিয়ে দেবে বলছে, আমরা না করছি, ওখানে কার পার্কিং, এটুকুন যেতে হবে তাই। কত ভালো মানুষও আছে সত্যি। ব্যাঙ্গালোরে আমি এইটা দেখে মুগ্ধ হয়ে গেলাম, মুগ্ধ। দেখো তোমাদের দেখাচ্ছি এরকম ভালো মানুষ, পুরো ওই দেখো প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিচ্ছেন। এখনো এত ভালো মানুষ পাওয়া যায় সত্যি। দেখো, যাতে আমাদের একটুও কষ্ট না হয়। আমরা না এরকম এক রাজস্থানে একবার পেয়েছিলাম, আর ব্যাঙ্গালোরে এই প্রথম, মানে তার জন্য কোনো এক্সট্রা পয়সা না, কোনো কিছু না। আমার হাজব্যান্ড যা বিল হয়েছিল তার সেটা আর কি পুরোটাই আর কি এ করে দিল।
সেটাও নেবে না। মানে এত ভালো, যাতে আমাদের কষ্ট না হয়, বারবার বারবার বলছে। সত্যি এই যে এতক্ষণ এই মানে একটা টেনশন করে এলাম না, পুরো মাথাটা ছেড়ে গেল ব্যবহারে ওনার। বাচ্চা ছেলে, একদমই বাচ্চা ছেলে। যাই হোক, এবার অনেকক্ষণ টাইম আছে হাতে, আধ ঘন্টা মতন আছে, আরো আধ ঘন্টা না কুড়ি মিনিট এরকম বোধহয় আছে। আমার কথা তো এত টেনশন, সে আগে আগে আরো যাচ্ছে। সব টেনশন ধুয়ে মুছে সাফ হয়ে গেল মানুষের ব্যবহারে। চলো এবার ট্রেন আসুক, আবার কথা বলবো। ঠিক ঠিক মতন উঠে গেছি, আর ঠাকুর আমাদের সব কিছু অভিজ্ঞতাই করালেন, কারণ ট্রেন কিন্তু এখনো ছাড়েনি। কটা বাজে গো একটু টাইমটা বলো? সাড়ে বারোটা, বারোটা পনেরোয় ছেড়ে, হ্যাঁ বারোটা আটত্রিশ, চিন্তা করো।
বারোটা আটত্রিশ।
আমরা পৌঁছেও গেলাম। আর তখন ঠাকুরকে ডাকছিলাম না যে ট্রেন যেন লেট করে, ঠাকুর গো লেট করে, লেট করিয়ে দেখিয়ে দিল। এবার অধৈর্য কখন ছাড়বে। যাই হোক, আমরা একদম সাইড আপার আর লোয়ার পেয়ে গেছি, খুব সুন্দর। আমাদের একটা ছিল লোয়ার সাইডে, আমরা সবসময় সাইডটাই প্রেফার করি। তা একজন আর আপারে একজন ছিল আর কি সাইডে, তাই অ্যাডজাস্ট করে নিলাম। এই যে আরেকজনও শান্তি, আর একজন নিশ্চিন্ত মনে বসেছে। বাবা রে, যা তারা দিয়েছিল কি এবার ঠিক আছে। এইদিকে ট্রেন এখনো ছাড়ছে না,
সত্যি তাই, কি হ্যারাসমেন্ট, কি হ্যারাসমেন্ট বলো।
কতক্ষণ হয়ে গেল। ঠাকুর সব বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ না না, যে বিপদের সময় বলছিলি ট্রেন লেট করুক লেট করুক, দেখো বিপদের সময় বলে না মানুষ এক চায় যে লেট করো ঠাকুর, ট্রেনটাকে লেট করিয়ে দাও।
হ্যাঁ।
ট্রেনটা ঢুকেছে কিন্তু দাঁড়িয়ে আছে ঠায়। কালকে কটায় গিয়ে পৌঁছাবো জানি না। এখন আবার চিন্তা করছি কালকে যেন তাড়াতাড়ি ঠিক টাইমে পৌঁছাই। আমাদের চাহিদার আর শেষ নেই ঠাকুরের কাছে। মিমি দুপুরের খাওয়া, রাতের খাওয়া, সব খাবার করে দিয়েছে। ব্রেকফাস্টও আমাদের খাইয়ে দিয়েছে, ম্যাগি করে দিয়েছিল। আর সমানে বলছে ফল খাও, এই খাও সেই খাও, জোর করে কলাও খাইয়েছে। যাই হোক, এখন খিদে টিদে কিছু নেই, আমি একটু বাদে শুয়ে পড়বো, পরে একবারে খাবো। ভালোই হয়েছে, আমরা দুজন এদিকটায়, ওনারা ওই সাইডে ফ্যামিলি আছে, ঠিক আছে অ্যাডজাস্ট করে নিলাম। আমাদেরও এইটা বেশ ভালোই লাগে, দেখতে দেখতে যেতে পারি পুরো। আর রোদ আসলে পর্দা টেনে দেবো। এই দুর্গা দুর্গা বলে ছাড়লো, এবার পর্দাটা সরাই, দাঁড়াও। আবার ব্যাঙ্গালোরে ফিরবো কুড়ি বাইশ দিন পর না। হ্যাঁ, তবে ট্রেনটা খুব ভালো। এই একটা
ট্রেনে না জানলার ধারে বসে এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে যাওয়ার আনন্দটাই আলাদা। মানে কোনো জায়গা তো চিনি না, কোথা দিয়ে কোন মাঠ ঘাট পেরিয়ে কোন জায়গা দিয়ে যাচ্ছে ভগবান জানে। কিন্তু এসিটা এত বাড়িয়ে রেখেছে, বললে পরেও কমাচ্ছে না। আমার তো যা ঠান্ডা লাগার এখানেই লেগে গেল, বোঝাই যাচ্ছে একেই ব্যাঙ্গালোরে ঠান্ডা ঠান্ডা। রিমু আবার বলছে পুনেতেও বেশ ভালো ঠান্ডা, জানি না।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পুনে, ব্যাঙ্গালোর ছেড়ে পরের দিন সকালবেলায় একদম রাইট টাইমে ঢুকে গেলাম। এবার শুরু হলো রিমোর বাড়ির পর্ব। আমরা ভালোই আসলাম না সকালবেলা পুনেতে, সকালের রাস্তা ভোরবেলার, সব ব্যস্ত কাজে যেতে। এই জায়গাটা অনেক গাছ, ফাঁক দিয়ে সূর্য মামা, সূর্যি মামা। আমরা ক্যাবে উঠে গেছি, আর বেশিক্ষণ না, কুড়ি মিনিট মতন হয়তো লাগবে। এবার যাই ছোট ছেলের ওখানে, ছোট ছেলে ছোট বৌমার ওখানে। নাচ করছে। এলাম রিমোর ফ্ল্যাটে,
রাইট যাই, হ্যাঁ রাইট।
নামি এবার। দিনটা হতে দেখলাম, হয়ে লোক চলে এলো। লিফট থেকে নামতে নামতেই একদম চলে গেছে।
না না করছি করছি।
ঠিক আছে চলো, বাইরে রাখবো রে।
ভেতরেই রাখো।
আরে বাবা,
এটা কি বিছানায় রাখা যাবে কি?
না না না, সব মাটিতে রাখ। কাজ হয়ে গেছে?
না, ইয়ে বাসন মাজছি।
ও আচ্ছা আচ্ছা, রাখি, দাঁড়া এখানে রেখে দিয়ে নি।
আমি বাইরের চটিটা রাখি।
ও এবার সংযোজন, এই গাছগুলো না মাঝে মাঝে একটু রোদে দিস, দেখ হলদে হয়ে গেছে।
না, এটা ব্লক করুন।
কি সুন্দর, এটা কি সুন্দর হয়েছে রে। হ্যাঁ এবার দিওয়ালিতে তোমরা সাজিয়েছিলে, ঠিক ঠিক।
ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ এই গাছটা ঠিক আছে, তাও মাঝে মাঝে একটু রোদে দে। এই পর্দাগুলো হ্যাঁ দেখেছিলাম, খুব সুন্দর রে। আমি আসবো বলে তিনটে জবা ফুটেছে,
তোমার জন্য তিনটে জবা ফুটেছে, তিনটে।
আরো গাছ নিয়ে এসেছি, সেগুলো আগে লাগানোর বন্দোবস্ত কর।
হ্যাঁ, আরে খেলা দেখছি।
সকালে টিভি খুলে বসে রয়েছে। ও এই হচ্ছে রিমোদের ঠাকুরের আসন শ্রীপর্ণার। তোদের এখানে আসলে পরে এইখানে একটা চেয়ার নিয়ে বসে থাকবো, ব্যাস সময় কেটে যাবে।
হুম, একদম।
সত্যি তাই, এই বারান্দাটা এত ভালো লাগে ওদের যে বলার নয়। চলো এবার হাত মুখ ধুই।
কালকে রিমো যাচ্ছে কোথায়? সাংহাই, অফিস থেকে, অফিসের কাজে তার প্রস্তুতি নিচ্ছে।
হুম।
এই যে আরেকজন সব ইস্ত্রি টিস্ত্রি করে দিচ্ছে, শ্রীপর্ণা। এই যে তার লাগেজ গুছানো হয়ে গেছে, ঘরের এলোমেলো অবস্থা এখন, সব ও রেডি করছে বলে কালকে সকালবেলা বেরিয়ে যাবে। বম্বে থেকে ফ্লাইট, মুম্বাই থেকে রাতে। ভালো লাগছে।
ভালো তো।
হ্যাঁ।